আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেল modern construction টেকনোলজিতে। আমি সাদ্দাম হোসেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। বন্ধুরা, কনস্ট্রাকশন সাইটে হাজার হাজার ওয়ার্কার প্রতিদিন যার সাহায্যে ওঠানামা করে। আজ আমরা দেখাবো কিভাবে একটি প্রকল্পে চারটি অস্থায়ী PassengerHoist পরিচালিত হয় এবং যারা এটি চালান তাদের একদিনের অভিজ্ঞতা। বর্তমানে আমি যে কনস্ট্রাকশন প্রজেক্টে আছি, এই প্রজেক্টে চারজন অপারেটর, পিএইচ অপারেটর বা PassengerHoist অপারেটর আছে চারটা প্যাসেঞ্জার হোস্টের জন্য। এর ভিতরে দুইটার দায়িত্ব প্যাসেঞ্জার উঠানো এবং বাকি দুইটার দায়িত্ব মেটেরিয়াল হোস্টিংয়ের জন্য বা মেটেরিয়াল উঠানোর জন্য। এই কনস্ট্রাকশন সাইটে প্রতিদিন শত শত ওয়ার্কার এই PassengerHoist ব্যবহার করে উঠানামা করে। আজ আমাদের সাথে আছেন একজন অভিজ্ঞ অপারেটর, যিনি আমাদের দেখাবেন কিভাবে এই হোস্ট পরিচালনা করা হয় এবং নিরাপদে চালানো হয়। আসুন তার কাছ থেকে বিস্তারিত জানি। এখন
এটা মেন মেন ডিবি আর কি, মেন সুইচ।
এটা হচ্ছে মেন ডিবি, এই পিএইচ এর এই চারটা পিএইচ এখান থেকে পাওয়ার ট্রান্সফার হয়।
হ্যাঁ, মেন সুইচ। এখান থেকেই কারেন্ট আর কি ওই লিফট। ইয়া ইয়া
ওকে, ইনি হচ্ছেন আমাদের পিএইচ অপারেটর, চারজনের একজন সোহেল ভাই। তো সোহেল ভাই আমাদেরকে জানালেন, প্রতিদিন সকালে কাজ শুরু করার আগে আমি প্রথমেই পুরো মেশিন চেক করি। কয়েকটা বিষয় প্রতিদিন খেয়াল রাখা লাগে, বিশেষ করে আমি এই বিষয়গুলো নিশ্চিত করি: লিফটের দরজা ঠিকমতো বন্ধ হচ্ছে কিনা, ব্রেক সিস্টেম ঠিক আছে কিনা, ওভারলোড চেক করতে সেন্সর কাজ করছে কিনা, কন্ট্রোল প্যানেল সঠিকভাবে রেসপন্স করছে কিনা, সার্কিট ব্রেকার ঠিকভাবে ঠিকঠাক কাজ করছে কিনা। তো আপনারা জানেন modern construction টেকনোলজির এসব মেশিনারিগুলো প্রায় সবই আধুনিক।
এটা হলো ডিবি।
ওটা হচ্ছে মেন,
আর এটা লিফটের বাইরে একটা সুইচ আছে, আউট সুইচ। এটা এটার মধ্যে অন অফের সিস্টেম আছে।
হ্যাঁ
এখন অফ হইলো, এভাবে উপর দিকে দিলে অন,
এখন অন।
অন অফ লেখা আছে।
আমাদের প্রজেক্টের পিএইচ অপারেটর সোহেল ভাই আরও বলেন, এই লিফটের নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। এখানে মূলত তিনটি প্রধান কন্ট্রোল আছে: উঠানোর জন্য এক গিয়ার, নামানোর জন্য আরেকটি গিয়ার, স্টপ করার জন্য ব্রেক সিস্টেম।
অপারেটর সোহেল ভাই আরও বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিক সময়ে ব্রেক ব্যবহার করা এবং ওয়ার্কারদের সঠিকভাবে ওঠানামা করানো। যদি লোড বেশি হয়ে যায় লিফট চালানো যাবে না। তিনি আরও বলেন, নিরাপত্তার জন্য আমি এই বিষয়গুলি সবসময় নিশ্চিত করি। সব যাত্রী ঠিকঠাক দাঁড়িয়েছে কিনা, কেউ দরজা খুলতে পারবে কিনা এটা নিশ্চিত করা, লিফটের ভিতরে কেউ ঝুঁকিপূর্ণ কিছু করছে কিনা সেটা মনিটর করা। তিনি আরও বলেন, সবথেকে কঠিন সময় হলো যখন ওয়ার্কাররা লিফটের নিয়ম মানতে চায় না। অনেক সময় তারা দরজা খুলে রেখে দাঁড়ায়, ওভারলোড করে বা চলন্ত অবস্থায় লাফালাফি করে। এগুলা খুবই বিপজ্জনক। আপনার মতে একজন ভালো অপারেটর হতে গেলে কি কি গুণ থাকা দরকার তাকে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বলেন, ধৈর্য ও মনোযোগ থাকা দরকার, নিয়ম কানুন সম্পর্কে ভালো ধারণা থাকা উচিত, মেশিনের সাধারণ সমস্যাগুলা ঠিক করার দক্ষতা থাকতে হবে, তাহলেই আপনি একজন ভালো অপারেটর হতে পারবেন। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি জানতে চাইলে তিনি বলেন, আমি চাই ভবিষ্যতে আরও ভালো প্রশিক্ষণ নিয়ে বড় বড় প্রজেক্টে কাজ করতে এবং আমি নতুনদের শেখাতে চাই কিভাবে নিরাপদে প্যাসেঞ্জার লিফট পরিচালনা করতে হয়। আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিও দেখে সবাই বুঝতে পারবে কনস্ট্রাকশন সাইটে প্যাসেঞ্জার লিফট চালানো কতটা দায়িত্বপূর্ণ কাজ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা যদি আরও কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।